ধোনির মতো ছক্কা মেরে বিশ্বকাপ জেতাবেন রিঙ্কু, জোর গলায় ঘোষণা রায়নার। ও এখন অকেজো, সমালোচনায় বিদ্ধ হার্দিক, ফিল্টারবিহীন সমালোচনায় সুনামি। স্টার্ক একা নন, আরও পাঁচ প্লেয়ার আছেন যারা কোটি কোটি টাকা নিয়েও ডুবিয়েছে দলকে। গতবারের IPL এর সবচেয়ে বড় আবিষ্কার Rinku Singh. Night batting line আপের শেষের দিকে নেমে দুরন্ত ব্যাটিংয়ের জন্য ইতিমধ্যেই তিনি Cricket ভক্তদের নয়নের মণি হয়ে উঠেছেন। জাতীয় দলের জার্সিতেও নিজেকে প্রমাণ করেছেন। এবার তাকে নিয়ে বড়সড় ভবিষ্যৎবাণী করেন সুরেশ রায়না। বিশ্বকাপের মঞ্চে দেশের সাফল্যে সবচেয়ে বড় অবদান থাকবে রিঙ্কুর, মত প্রাক্তন ভারতীয় তারকার। IPL শেষ হলেই বেজে যাবে টি টোয়েন্টি বিশ্বকাপের দামামা। গত বছর বিশ্বকাপ ফাইনালে হৃদয়ভঙ্গের পর এই ট্রফির দিকেই তাকিয়ে আছে দেশবাসী। রায়না আত্মবিশ্বাসী, ভারত বিশ্বকাপ জিতবেই, আর সেই স্বপ্ন পূরণ হবে রিঙ্কুর ব্যাটেই। প্রাক্তন সিএসকে ক্রিকেটার বলেন, রিঙ্কু আমার খুব পছন্দের ক্রিকেটার। আমি খুব কাছ থেকে ওর উত্থান দেখেছি। ওর প্রতিভা ঈশ্বর প্রদত্ত, আপনি মিলিয়ে নেবেন। রিঙ্কুর ব্যাটের ছক্কাতেই আমরা বিশ্বকাপ জিতব। এখানেই অবশ্য থামেননি রায়না। বাহাতি নাইট তারকার সঙ্গে তিনি ধোনি আর যুবরাজের তুলনাও টেনে বলেছেন। রায়না বলেন, যখনই দল বিপদে পড়ে তখনই সংকটমোচন হিসেবে এগিয়ে আসে রিঙ্কু। আমরা দু হাজার এগারো বিশ্বকাপে ধোনির ছক্কা দেখেছি, দু হাজার সাতে যুবরাজের ছক্কা দেখেছি। এবার বিশ্বকাপে রিঙ্কু সেরকমই কিছু একটা করবে। রিঙ্কু প্রচণ্ড শ্রদ্ধা করেন রায়নাকে। নাইট ব্যাটার জানিয়েছিলেন যে তার কেরিয়ার ও জীবনে রায়নার ব্যাপক ভূমিকা, এমনকি তাকে দাদার থেকে বেশি বলেও মানেন রিঙ্কু। যদিও টি টোয়েন্টি বিশ্বকাপের দল এখনও ঘোষণা হয়নি। জাতীয় দলের জার্সিতে কি সত্যিই রায়নার স্বপ্ন পূরণ করতে পারবেন রিঙ্কু? সময়ই তার উত্তর দেবে। ও এখন অকেজো, সমালোচনায় বিদ্ধ হার্দিক, ফিল্টারবিহীন সমালোচনায় সুনামি। হার্দিক পান্ডিয়ার জীবন থেকে শান্তি শব্দটা বহুদিন ধরেই বেপাত্তা। রোহিত শর্মার বদলে যবে থেকে তিনি Mumbai Indians এর অধিনায়ক হয়েছেন, তবে থেকেই তার জীবনে শনি নেমে এসেছে। দলের অভ্যন্তরের পরিস্থিতি যত ভালোই হোক না কেন, বাইরের পরিস্থিতি তা নয়। দর্শকেরা দুভাগে ভাগ হয়ে গেছেন। এক ভাগ রোহিতকে সমর্থন করছেন, এক ভাগ হার্দিককে।
তালিতে নয়, তিনি এখন বাঁচেন গালিতে। গ্যালারির টিটকিরি আর বিদ্রুপ তার মাথায় বালিশ আর কোলবালিশের মতো হয়ে গেছে। এহেন হার্দিককে প্রায় প্রতিদিনই সমালোচিত হতে হচ্ছে, আর এটাই দস্তর হয়ে গেছেন। এই মুহূর্তে IPL এ লিগ তালিকায় সাতে মুম্বাই।
আট ম্যাচের মধ্যে মাত্র তিনটি জয় পেয়েছেন হার্দিকরা। IPL এর যুগ্ম সফলতম ফ্র্যাঞ্চাইজির অতীতের গরিমা হার্দিকের অধীনে একেবারে ম্লান হয়ে গেছে। এবার হার্দিককে বিধে এক্স হ্যান্ডেলে নিজের মত জানালেন দেশের প্রাক্তন নক্ষত্র ইরফান পাঠান। গত মঙ্গলবার সন্ধ্যায় জয়পুরের সোয়াই মানসিং স্টেডিয়ামে রাজস্থান রয়্যালস ও Mumbai Indians মুখোমুখি হয়েছিল IPL এর আটত্রিশ নম্বর ম্যাচে। মুম্বাই নয় উইকেটে একশো উনআশি রান তুলেছিল। জবাবে রাজস্থান আট বল হাতে রেখে নয় উইকেটে সে খেলে ম্যাচ বার করে নেয়। যশস্বী জয়সওয়াল ষাট বলে একশো চার রানের অপরাজিত ইনিংস খেলে একাই ম্যাচ বার করে আনেন। হার্দিক এই ম্যাচে সাতে নেমে দশ বলে মাত্র দশ রান করে আউট হয়েছেন। ওদিকে মাত্র দুই ওভার বল করে দিয়েছেন একুশ রান। এরপরেই পাঠান সমাজ মাধ্যমের পাতায় লিখেছেন, হার্দিক পান্ডিয়ার মারার ক্ষমতা ক্রমেই পড়তির দিকে। ছবিটা বড় করে দেখলে তা সত্যিই দুশ্চিন্তাজনক। ওয়াংখেড়েতে হার্দিক একরকম, তবে যে পিচে বোলাররা সাহায্য পাচ্ছেন সেখানে ওর জন্য চিন্তা বাড়ছে। দেখতে গেলে হার্দিক যেন হারিয়ে গেছেন। হার্দিক মানেই ভারতের হয়ে আইসিসি ট্রফিতে যার চোখে পড়ার মতো পারফরম্যান্স, মিডল অর্ডারে বা ব্যাটিংয়ের নিচের দিকে নেমে যিনি খেলার রং ঘুরিয়ে দিতে পারতেন, বল হাতেও করেন কামাল, সেই হার্দিক দীর্ঘদিনই বেপাত্তা। IPL শেষ হলেই ফের তোড়জোড় আরও একটা বিশ্বকাপের। এবার কুড়ি ওভারের মহাযজ্ঞ, হাতে আর বেশি দিন বাকি নেই। এক জুন থেকে উনত্রিশ জুন পর্যন্ত আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজ যুগ্মভাবে আয়োজন করবে টি টোয়েন্টি বিশ্বকাপ। এখন দেখার বিষয় হার্দিক আদৌ বিশ্বকাপের বিমানে উঠতে পারেন কিনা। চলতি IPL এর সর্বাধিক রান শিকারীদের তালিকায় হার্দিকের রোল নম্বর সাঁইত্রিশ। আট ম্যাচে করেছেন মাত্র একশো একান্ন রান। বোলিংয়ের তালিকা বলছে তিনি রয়েছেন তিপ্পান্ন নম্বরে। আট ম্যাচে এসেছে মাত্র চার উইকেট। স্টার্ক একা নন, আরও পাঁচ প্লেয়ার আছেন যারা কোটি কোটি টাকা নিয়েও ডুবিয়েছে দলকে। IPL হলো এমনই একটি মেগা টুর্নামেন্ট যেখানে দেশ বিদেশের তারকা খেলোয়াড়েরা অংশগ্রহণ করেন। শুধু তাই নয়, তাদেরকে দলে আনার জন্য কোটি কোটি টাকা খরচ করতে প্রস্তুত থাকে ফ্র্যাঞ্চাইজিগুলি। তবে চলতি বছরের IPL এ একটি অবাক করা বিষয় পরিলক্ষিত হয়েছে। মূলত দু হাজার চব্বিশের IPL এ এখনও পর্যন্ত বহু অনামী ক্রিকেটার তাদের দুর্দান্ত পারফরম্যান্সের ভিত্তিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এলেও একাধিক মূল্যবান তারকা খেলোয়াড় রয়েছেন চূড়ান্ত ব্যর্থ। বর্তমান প্রতিবেদনে আজ আমরা ঠিক সেরকমই পাঁচজন মূল্যবান ক্রিকেটারের বিষয় উপস্থাপন করব, যাদেরকে দলে আনতে বিপুল অর্থ খরচ করেছে ফ্র্যাঞ্চাইজিগুলি। এক, মিচেল স্টার্ক। এই তালিকায় প্রথমে রয়েছে মিচেল স্টার্কের নাম। এই খেলোয়াড়ের পেছনে চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকা খরচ করেছে Kolkata Knight Riders. যদিও এখনও পর্যন্ত স্টার্কের পারফরম্যান্স খুব একটা নজর কাড়তে পারেনি। পাওয়ার প্লে থেকে শুরু করে ডেথ ওভারের বোলিং। প্রতিটি ক্ষেত্রেই বিপক্ষ দলকে প্রচুর রান দিয়ে ফেলছেন তিনি, যে কারণে সমস্যায় পড়তে হচ্ছে KKR কে। দুই, স্পেন্সার জনসন। এই খেলোয়াড়ের জন্য দশ কোটি টাকা খরচ করেছে গুজরাট টাইটান্স। অস্ট্রেলিয়ার এই বাঁহাতি পেসারকে দিয়ে ডেথ ওভারে আঘাত হানার পরিকল্পনা থাকলেও একটিমাত্র ম্যাচ বাদ দিয়ে প্রত্যেকটিতেই চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছেন তিনি। তিনটি ম্যাচে এখনও পর্যন্ত জনসন পেয়েছেন মাত্র একটি উইকেট। তিন, Daryl Mitchell. Chennai Super Kings Daryl মিচেলের জন্য খরচ করেছে চোদ্দ কোটি টাকা। তবে নিউজিল্যান্ডের এই দুর্ধর্ষ খেলোয়াড় IPL এ হয়েছেন চূড়ান্ত ব্যর্থ। তিনি ছয়টি ইনিংসে একশো পঁচিশ স্ট্রাইক রেটের সাথে রান করেছেন একশো পঁয়ত্রিশ, যেখানে তার সর্বোচ্চ স্কোর হল মাত্র চৌত্রিশ। চার, Alzarri Joseph. Royal Challengers Bengaluru Alzarri জোসেফকে এগারো দশমিক পাঁচ শূন্য কোটি টাকায় কিনে সবাইকে চমকে দিয়েছিল, কিন্তু IPL এ তার খারাপ পারফরম্যান্স ইতোমধ্যেই পরিলক্ষিত হয়েছে। প্রথম তিনটি ম্যাচে তার জঘন্য পারফরম্যান্সের ভিত্তিতে পরবর্তী ম্যাচগুলিতে রিজার্ভ বেঞ্চে বসে থাকতে হয়েছে তাকে। পাঁচ, হর্ষল প্যাটেল। ডেথ ওভারে দুর্দান্ত বল করতে পারেন হর্ষল প্যাটেল, আর সেই লক্ষ্যেই এগারো দশমিক সাত পাঁচ কোটি টাকা দিয়ে হর্ষল প্যাটেলকে দলে নিয়েছিল পাঞ্জাব কিংস। কিন্তু এই মৌসুমে তিনি এখনও ছন্দ খুঁজে পাননি। মাত্র একটি ম্যাচ বাদ দিলে প্রত্যেকটিতেই ফ্লপ হয়েছেন তিনি।